Be careful out there. That arm is unstable. Not sure how long it's gonna hold. There's warning lights everywhere. Abort! Abort! We've lost comms. Look out. It's out of control. Are you okay?
I'd go a million miles to Mars, 'cause you are beautiful. Traveling star to star because of who you are. I climb unreasonable mountains, through shark-infested seas, 'cause we were meant to be in love.
Hello guys, আজকের টিউটোরিয়ালে আপনাদেরকে দেখাবো এরকম মুভি রাইট এফএক্স কীভাবে বানাবেন আপনার হাতের অ্যান্ড্রয়েড ফোনটি দিয়ে। আপনি চাইলে এই চাইতে আরও ভালো ভালো মুভি রাইট এফএক্স বানাতে পারবেন খুব দারুণ দারুণভাবে। তো এই জন্য আমি এখানে একটা অ্যাপ্লিকেশন ইউজ করছি যেটার নাম হচ্ছে মুভি রাইট এফএক্স। এটা আপনারা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আমি আপনাদেরকে এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, সেখান থেকে এটা আপনারা ইনস্টল করে নিতে পারবেন। আর ফার্স্ট টাইম অপশন করলে ঠিক এরকম আসবে। ওকে, এরকম আসার পর আপনি মনে করুন এখান থেকে টেমপ্লেটগুলো চয়েস করে নিতে পারেন। এখানে অনেকগুলো টেমপ্লেট আছে, যেমন কি আমি এটা ইউজ করেছিলাম কিন্তু এটা ইউজ করিনি। তারপর এখানে সবগুলো কিন্তু আপনি ফ্রি পাবেন না, কতগুলো আপনাকে এখান থেকে পারচেস করতে হবে। তবে অনেকগুলো ফ্রি আছে, যতগুলো ফ্রি আছে সেগুলো আমাদের জন্য অনেক ভালো ভালো আমার কাছে মনে হলো। তো আমি এখান থেকে আপনাদেরকে জাস্ট একটা দেখাচ্ছি, এগুলো খুব সুন্দর সুন্দর। যেমন কি দেখেন, এই যে এটার মধ্যে আমি একটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে এটাও খুব সুন্দর, এই যে লাভ সং এটা, দেন এটাও আমি আপনাদেরকে বানিয়ে দেখাইছিলাম, কিন্তু এই যে এটা খুব দারুণ। তারপর এখানে যেগুলো ওই যে বক্স আকারের উপর একটা একটু দেখতে পাচ্ছেন খুব দারুণ, এটা দেখেন ট্রেন্ড পট, এটাও খুব দারুণ। তো আমি এখান থেকে জাস্ট এইটা দেখাচ্ছি, থান্ডার বোল্টটা, ঠিক আছে। থান্ডার বোল্টটা হচ্ছে আমাদের এখানে দেখায়, মানে বজ্রপাতের এটা এরকম। আর কিভাবে ভিডিওটা বানাতে হবে ঠিক ওই রকম আপনাকে একটা অবজেক্ট এখানে দেখাই দিবে কিভাবে করতে হবে, খুব দারুণভাবে হবে যদি আপনি ঠিক ওই রকমভাবে কেউ অভিনয়টা করতে পারে। তো যাই হোক, আমি এখানে এই যে ক্লিক করার পর আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, ব্যাকে যাবেন, এই যে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে ক্যামেরাটা ধরতে হবে। আপনি যখন এখানে ক্লিক করবেন ঠিক এটাতে ক্লিক করার পর আপনার ক্যামেরাটা চালু হয়ে যাবে। আমি এখান থেকে জাস্ট এতটুকুতেই রাখলাম, রাখার পর আমি রেকর্ডিংয়ে ক্লিক করব। রেকর্ডিংয়ে ক্লিক করার পর এখানে আমার এখানে ফেল আসতেছে, যেহেতু আমি টিউটোরিয়াল বানাচ্ছি তো সেজন্য আমার এখানে এই ক্যামেরা দিয়ে রেকর্ডিং হচ্ছে না। তো আপনারা অবশ্যই এখান থেকে রেকর্ডিং করবেন। রেকর্ডিং করার পর জাস্ট এখানে আপনাকে 10 সেকেন্ড রেকর্ডিং করতে হবে, এরপর স্টপ দিবেন, এরপর এটা প্রসেসিং হবে। প্রসেসিং কমপ্লিট হওয়ার পর আপনি এখান থেকে আপনার মুভি রাইট এফেক্টসটা পেয়ে যাবেন খুব দারুণভাবে। তো এখানে আরও অনেক দারুণ দারুণ আছে মুভি রাইট এফেক্টসগুলো, এখান থেকে সেগুলো আপনারা দেখে নিতে পারেন। যেমন কি আমি এখানে দুইটা এখানে দেখছি, তারপর এটা একটা আছে খুব দারুণ, এটাও ফ্রি। তারপর এর চাইতে আরও ফ্রিও আছে, যেমন কি এটাও ফ্রি। আর এটা দেখুন কেমন, এটাও খুব সুন্দর, কিন্তু এটাতে ফ্লাইট চালাতে হয়। আর ভিডিওটা ঠিক এই টাইপের করতে হবে, এই টাইপের ভিডিওটা করলে আপনি বানাতে পারবেন।
অনেক দারুণ দারুণ কিন্তু মুভি রাইট এফেক্টসগুলো আছে। তো আমি আপনাদেরকে ভিডিওগুলো এখান থেকে দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা ইনস্টল করতে পারেন। আর ভালো না লাগলে তো অনেক একটু বেশি মেগাবাইটের অ্যাপ্লিকেশন, তো সেজন্য আপনারা ইনস্টল করবেন না। আপনার কাছে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা ইনস্টল করবেন এবং আপনি এরকম মুভি রাইট এফেক্টস বানাতে পারেন। তো আমার কাছে সবচেয়ে যেটা বেশি মনে হলো, আমি যে যেটা বানালাম এই যে স্পেস এক্সটেন্ডেড ওয়ার্ক, এটা বানালাম, এটা আমার কাছে খুব বেশি ভালো লাগলো। আর আপনি যেগুলো বানাবেন ঠিক এগুলো এখানে পেয়ে যাবেন। এই যে দেখেন আমি যেখানে যতগুলো বানিয়েছি এগুলো সব এখানে চলে আসছে, ঠিক আছে। এখান থেকে আপনি সেগুলো পেয়ে যাবেন, আর আপনি সেগুলো আপনার গ্যালারিতেও পেয়ে যাবেন। তো এভাবে আপনারা চাইলে আপনার হাতের অ্যান্ড্রয়েড ফোনটি দিয়ে এরকম মুভি রাইট এফেক্টসগুলো বানাতে পারেন, খুব দারুণ দারুণ। আপনার হাতের অ্যান্ড্রয়েড ফোন দিয়েও এখন সব কিছু পসিবল। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালতে জাস্ট এতটুকুই। আমার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং পরবর্তীতে এরকম আরও অ্যাকশন মুভি এফেক্টস আপনাদের জন্য নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।